আমি অস্ট্রেলিয়ার সিডনি শহরে এসেছি, এখানে ম্যাকোয়ারি ইউনিভার্সিটি ভিজিট করতে এসেছিলাম। এসে দেখি আমার এক ছাত্র, আমার খুব প্রিয় ছাত্র একজন আইনাল রানা, ও পিএইচডি করছে, আহ, ও মলিকুলার মেডিসিনের টেন্থ ব্যাচের স্টুডেন্ট। রানা, তুমি বলো, তুমি কিভাবে এখানে ম্যাকোয়ারিতে আসলা সেই after completion of your undergrad?
আচ্ছা, আমার আমার আন্ডারগ্রেড শেষ হয় হচ্ছে ইউডার molecular medicine and bioinformatics department থেকে টু থাউজেন্ড টেনে টু থাউজেন্ড টেনের প্রথম দিকে। এরপর আমি চলে যাই হচ্ছে ব্যাঙ্গালোরে একটা রিসার্চ ফেলোশিপ নিয়ে, ডক্টর শেঠির যে হসপিটাল নারায়ণা হৃদয়ালয়তে, ওখানে আমি দুই বছর থাকি। দেন ওখান থেকে আমি যাই হচ্ছে ইউনিভার্সিটি অফ কোপেনহেগেনে, ওখানকার ড্যানিশ স্কলারশিপ নিয়ে, গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে। ওখানে আমি হিউম্যান বায়োলজি প্রোগ্রামে আর কি মাস্টার্স করি। দেন ওখান থেকে আমি কিছুদিন ছিলাম ড্যানিশ ক্যান্সার সোসাইটিতে, কিছুদিন ছিলাম আমি হার্লেভ হসপিটাল, ওখানে ক্যান্সার ইমিউনোথেরাপিতে কাজ করি। তারপর করোনার পরেই বা ওই সময়ই আমি চলে যাই হচ্ছে উমিও ইউনিভার্সিটিতে সুইডেনে, ওখানে আমি কিছুদিন কাজ করি। এর মাঝে আমি বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করতে থাকি, তখন ম্যাকোয়ারি ইউনিভার্সিটিটাও আমাদের আমার লিস্টে ছিল। তো এখানে যে রিসার্চ গ্রুপ, এটার সাথে আমাদের আবার একটা কোলাবোরেশন ছিল ইউনিভার্সিটি অফ কোপেনহেগেনের, তো ওভাবেই হয়ে যায়। তখন এখানে আমি গ্র্যান্ট পাই, গ্র্যান্ট পাওয়ার পর দেন ওয়াজ লাইক ঠিক আছে এখানে পিএইচডি করি। তো আমার পিএইচডি হচ্ছে গ্লাইকোইমিউনোলজিতে, আমি কাজ করি হিউম্যান নিউট্রোফিলস নিয়ে। তো নিউট্রোফিলসের যেই সেল সারফেস, এটা ডিফারেন্ট সুগার কোটেড থাকে, এই সুগারের রোলটাই হচ্ছে আমার স্টাডি করার আহ, মূল বিষয় এই পিএইচডি।
ছাত্রছাত্রীরা কেন ইন্টারেস্টেড হবে মলিকুলার মেডিসিন পড়ার জন্য বা মলিকুলার মেডিসিন অ্যান্ড বায়োইনফরমেটিক্স? সব ছাত্রছাত্রীরা তো পড়তে চায় না। What do you think?
আহ, আমার মতে যারা হচ্ছে চ্যালেঞ্জ নিতে পছন্দ করে তাদের জন্যই probably molecular medicine and bioinformatics প্রোগ্রামটা। এবং মলিকুলার মেডিসিন বায়োইনফরমেটিক্স হচ্ছে is a rare combination of wet lab এবং হচ্ছে ড্রাই ল্যাব। বায়োইনফরমেটিক্স সম্পর্কে হচ্ছে এখন আমরা অনেক কিছু জানি যেটা আমাদের সময় অনেক কম জানা হতো। তো আপনি হচ্ছে ওয়েট ল্যাবে কিছু কাজ করছেন বায়োইনফরমেটিক্স এর হেল্প নিয়ে, আহ, এটা চ্যালেঞ্জিং, বাট আমি আবারও বলছি এটা যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে এবং যারা জানে যে আসলে আমার রিসার্চ হচ্ছে পেশেন্টদেরকে বেনিফিট করবে, আহ, ওই চিন্তা যদি থাকে তাহলেই একমাত্র হচ্ছে তারাই মলিকুলার মেডিসিন বায়োইনফরমেটিক্স হচ্ছে স্টাডি করতে পারে।
Thank you. তোমার সাথে নিয়ে নিই আমরা আর খুব প্রিয় ছাত্র একজন টেন্থ ব্যাচের মলিকুলার মেডিসিনের, ওর সাথে দেখা হলে আসলে ওই যোগাযোগ করেছে আমাদের সাথে। Thank you very much.